আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি ইমাম হোসেন আবারও তোমাদের সাথে আজকেও সংযুক্ত হলাম। বাংলা বিষয় নিয়ে আমরা আজকেও আলোচনা করব এবং আজকে আমরা কিছু কাজ করব। তো বন্ধুরা, আজকে আমরা প্রমিত ভাষা ব্যবহার করি, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম একটি সেশন আমরা করেছি, নিশ্চয়ই সেই সেশনটি তোমরা দেখেছো, তোমরা সেটি করেছো। আজকে আমরা দ্বিতীয় সেশন শুরু করব, দ্বিতীয় অধ্যায় থেকে প্রমিত ভাষা ব্যবহার করি। তো প্রথম সেশন থেকে আমাদের আজকের পাঠে আসার জন্য প্রথম সেশন থেকে কয়েকটি প্রশ্ন করি তোমাদেরকে, যাতে আমাদের আজকের পাঠটা ধরতে সুবিধা হয়। নিশ্চয়ই তোমাদের মনে আছে গত সেশনে আমরা 2 বিঘা জমি কবিতাটি পড়েছিলাম। তো 2 বিঘা জমি কবিতাটি আলোচনা করেছিলাম আমরা, সেখান থেকে কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য। উপেনকে ভিটে মাটি ছাড়তে হলো কেন? উপেনকে কেন ভিটে মাটি ছাড়তে হয়েছিল? নিশ্চয়ই সবার জানা আছে। জমিদারের রোষানলে পড়ে, জমিদার বাগান করবে, উপেনের সেই জমি লাগবে, উপেন দিবে না, তারপরও সে মিথ্যা ঋণ দেখিয়ে মিথ্যা দলিল করে তাকে জোর করে তার ভিটে মাটি থেকে উচ্ছেদ করে। উপেন কত বছর পর নিজ ভূমিতে ফিরে এসেছিল নিশ্চয়ই মনে আছে। বাহিরে বাহিরে অনেক বছর ঘুরল, 15-16 বছর পর মনের আবার আকুতি জাগলো একটি মাতৃভূমিটা, নিজের জন্মভূমিটা একটু দেখি, জন্মস্থানটা, নিজের পৈতৃক ভিটাটা একটু দেখি। আম গাছের নিচে বসে উপেনের কেমন অনুভূতি হয়েছিল? আম গাছের নিচে বসে উপেনের সেই বাল্যকালের স্মৃতি তার মনে পড়েছে, মনটা শান্তিতে ভরে গেছে, অনেক পরিতৃপ্ত হয়েছিল তার আত্মাটা। মনে হয়েছিল অনেক দিন পর সে তার সেই আগের সে পুরনো যেই জন্মভিটা, যে আত্মার টান, যেটা আত্মার সম্পর্ক যেই ভিটের সাথে, যেখানে সে খেলেছে, বড় হয়েছে, তার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেইখানে সে বসে শান্তি পেয়েছিল। তো বন্ধুরা, আজকের পাঠ আমরা শুরু করব। আজকের পাঠ হচ্ছে স্বরধ্বনি। স্বরধ্বনির বৈশিষ্ট্য আমরা খুঁজব। এখন কিন্তু তোমাদের নতুন যেই শিক্ষাক্রম, সেই শিক্ষাক্রমে আমাদের বাস্তব যেই জীবনের থেকে অথবা আমাদের যে গল্প কবিতা, এগুলোর ভেতর থেকে আমরা ব্যাকরণ অংশটা পড়ব। আলাদা করে আর এখন আর ব্যাকরণ বই নেই। তো এখন অর্থাৎ এর আগের কারিকুলামে বা শিক্ষাক্রমে যে আলাদা করে ব্যাকরণ পড়তে হতো সেরকমটা কিন্তু আমাদের নেই। এখন আমাদের বা কবিতা, গল্প, উপন্যাস, নাটক কিংবা এগুলো মধ্য থেকে বা আমাদের জীবনের মধ্য থেকে আমরা ব্যাকরণের অংশগুলো খুঁজব, যাতে আমরা ব্যাকরণকে জীবনের সাথে সংযোগ ঘটাতে পারি। জীবনে যেই ব্যাকরণের যে বিষয়গুলো আমরা লাগবে আমাদের প্রতিনিয়ত আমাদের প্রাত্যহিক জীবনে, সেটা যাতে আমরা আরও ভালোভাবে আয়ত্ত করতে পারি সেজন্যই এবার নতুন শিক্ষাক্রমে ব্যাকরণকে সেইভাবে বিন্যস্ত করা হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা পড়ব এই যে দুই বিঘা জমি কবিতাটি পড়লাম, সেখান থেকে স্বরধ্বনির বৈশিষ্ট্য শনাক্ত করব এবং স্বরধ্বনির বৈশিষ্ট্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। বা আজকে আমরা কি কি শিখতে পারবো, তাহলে মৌলিক স্বরধ্বনি চিহ্নিত করতে পারবো আমরা, এই বিষয়টা নিয়ে পরে আসছি। এটা মনে রাখো যে মৌলিক স্বরধ্বনি আমরা চিহ্নিত করতে পারবো। আজকে আমরা শিখব স্বরধ্বনির বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, স্বরধ্বনি কি কি বৈশিষ্ট্য আছে, স্বরধ্বনির উচ্চারণ স্থান শনাক্ত করতে পারবো, আমরা নিজেরাও স্বরধ্বনি উচ্চারণ করতে পারবো। তো বন্ধুরা, তোমরা পাঠ্য বইয়ের 18 নং পৃষ্ঠা খোলো এবং আজকে কিন্তু আমরা সবাই দলীয় কাজ করব, দলগত কাজ করব। 18 নং পৃষ্ঠায় তোমরা দেখবে একটি অনুশীলনী ছক আছে। সেই ছকটা হচ্ছে তোমার 2.1.1। এই যে অনুশীলনী যে ছকটা 18 পৃষ্ঠায় 2.1.1 স্বরধ্বনির বৈশিষ্ট্য শনাক্ত করি। এখান থেকে আমরা আজকে ব্যাকরণের অংশগুলো, স্বরধ্বনির বৈশিষ্ট্যগুলো বা উচ্চারণগুলো শনাক্ত করব। তো তোমরা যেটা করবে, তোমরা 3-4 জন মিলে একটি করে দল গঠন করবে। আজকে ক্লাসে যারা আছো তোমাদের মধ্য থেকে 3-4 জন করে এক একটি দল গঠন করে ফেলো। যদি আগের দল থাকে সমস্যা নেই, তবে নতুন দল গঠন করলে ভালো হয়। আর 18 নং পৃষ্ঠায় নমুনার যে আছে 2.1.1 যে নমুনা, এই নমুনার একটা নমুনার দেওয়া আছে, অর্থাৎ একটা ধ্বনির বৈশিষ্ট্য শনাক্ত করে দেওয়া আছে। ঠিক এরকম করে তোমরা বাকি যে ধ্বনিগুলো আছে সেগুলো শনাক্ত করবে। এই কাজটা করবে তোমরা দলীয়ভাবে। তাহলে এখানে ই ধ্বনির উচ্চারণ বৈশিষ্ট্য দেখানো আছে, ই ধ্বনিটি কোথা থেকে কিভাবে উচ্চারিত হয়। এর বাইরে আরও যে কয়টি ধ্বনি আছে সেগুলো তোমরা দলগতভাবে উচ্চারণ বৈশিষ্ট্য, তারপরে উচ্চারণের সময় ঠোঁট কতটুকু প্রসারিত হয়, জিভ কতটুকু উঁচা হয় বা নিচু থাকে, এই বিষয়গুলো তোমরা শনাক্ত করবে। তো তোমাদের জন্য সময় হচ্ছে 10 মিনিট। তোমরা দলীয়ভাবে যে কোনো একজনের বইয়ে কাজ শুরু করে দাও। শিক্ষার্থী বন্ধুরা, 10 মিনিট সময় শেষ। আশা করছি সবাই 19 পৃষ্ঠায় যে দলীয় বা 19 পৃষ্ঠায় যেই ধ্বনিগুলো আছে স্বরধ্বনি, সেগুলোর উচ্চারণ বৈশিষ্ট্যগুলো তোমরা শনাক্ত করতে পেরেছো। এবার আমরা সেগুলো নিয়ে আবারও আলোচনা করব, তোমরা কতটুকু শনাক্ত করতে পেরেছো বা কতটুকু সঠিকভাবে হয়েছে সেই বিষয়টা। তার আগে আমি তোমাদেরকে একটি ছবি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের মুখের একটা ছবি। দেখো, আমাদের মুখের মধ্যে এই যে স্বরধ্বনিগুলো উচ্চারণ যে আমরা করি, এই স্বরধ্বনিগুলো যে উচ্চারণ করি সেগুলোর স্থান দেখানো আছে, কোথা থেকে জিভ কতটুকু উঁচু হয়। এইটা ধরো জিভ, এই অংশটা, এটা হচ্ছে জিভ। এই জিভটা কিছু ধ্বনি উচ্চারণ করতে গেলে এই যে একটু সমান সমান থাকে এখানে, আবার কিছু ধ্বনি উচ্চারণ করতে গেলে আরেকটু উপরে উঠে যায় জিভটা, এই যে এই পর্যন্ত। আবার কিছু ধ্বনি উচ্চারণ করতে গেলে আর একটু উপরে উঠে যায়, এই যে এখানে। আবার কিছু ধ্বনি উচ্চারণ করতে গেলে আর উপরে উঠে যায়। জিভের এটা অবস্থান। আবার কিছু ধ্বনি উচ্চারণ হয় এখান থেকে, এটা একটু মুছে দেই। কিছু ধ্বনি উচ্চারণ হয় ধরো এখান থেকে, কিছু ধ্বনি উচ্চারণ হয় এখান থেকে। হ্যাঁ, মানে জিভের সামনের অংশ থেকে উচ্চারিত হয়, জিভের পেছনের অংশ থেকে উচ্চারিত হয়। তো এই বিষয়গুলো নিয়ে আমরা এখন দেখব। আর একটা বিষয় তোমাদেরকে দেখাই। এখানে দেখো ঠোঁটের আকৃতি দেখাচ্ছি। আমরা যে কথা বলি বা ধ্বনি উচ্চারণ করি, ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের ঠোঁটের আকৃতি এক এক রকম হয়। যেমন ধরো দেখো, ই উচ্চারণ করার সময় ঠোঁটটা প্রসারিত হয়েছে, চ্যাপ্টা হয়ে গেছে, তাই না? আবার এরপরে দেখো এ উচ্চারণ করার সময় একটু কম চ্যাপ্টা হয়েছে, ই এর তুলনায় একটু কম, আবার একটু উপরের দিকেও একটু গোলাকারের মতো হয়েছে। এ উচ্চারণ করার সময় আর একটু প্রসারিত একটু কম হয়, ঠোঁটটা আর একটু গোলাকার হয়, উপরের দিকে ওঠে। আবার আ উচ্চারণ করতে গেলে মুখটা উপরেও প্রসারিত হয়, পাশেও প্রসারিত হয়। উ উচ্চারণ, আমরা এখান থেকে যাই, অ উচ্চারণ করলে ঠোঁটটা অনেকটা গোলাকারের মতো হয়ে আসে। ও উচ্চারণ করলে ঠোঁটটা একদম অনেকখানি গোলাকার হয়ে যায় ও উচ্চারণ করতে গেলে। আর উ উচ্চারণ করতে গেলে ঠোঁটটা পুরোপুরি গোল হয়ে যায়। আমাদের যে দুই ঠোঁট, তাহলে এক একটা ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের ঠোঁটগুলো এরকম আকৃতি ধারণ করে। তোমরা নিজেরাও এটা প্র্যাকটিস করতে পারো, চর্চা করে দেখো। তুমি নিজে নিজে এক একটা ধ্বনি উচ্চারণ করো আর খেয়াল করো তোমার ঠোঁটটা কোন আকৃতি পাচ্ছে। এটা ইচ্ছে করলে বাসাতে আয়নার সামনে দাঁড়িয়েও তোমরা করতে পারো, যে এক একটা ধ্বনি উচ্চারণ করবে আর ঠোঁটগুলো তখন কেমন আকার ধারণ করে। তো বন্ধুরা, এই যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে আমরা দেখলাম আমাদের ঠোঁটের আকৃতি পরিবর্তন হয়, এক একটা আকার ধারণ করে ঠোঁট, এক একটা শেপ নেয়। আবার জিভেরও একটা কাজ দেখলাম, জিভ কখনো একেবারে ফ্ল্যাট হয়ে থাকে, আবার কখনো একটু উপরে উঠে, আবার কিছু ধ্বনি উচ্চারণে আরও একটু উপরে উঠে আসে। এইভাবে জিভও তার অবস্থান পরিবর্তন করে। তো এই বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো এখানে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা বইয়ে দেখেছো এখানে মোট 7টি, অর্থাৎ প্রথমটা তো করে দেওয়া আছে 18 পৃষ্ঠায়, আর 19 পৃষ্ঠায় আছে আরও 6টি স্বরধ্বনি, অর্থাৎ এখানে মোট 7টি স্বরধ্বনি আছে। 1, 2, 3, 4, 5, 6, 7। কিন্তু আমরা তো জানি স্বরধ্বনি 11টি, ছোটবেলা থেকে পড়ে আসছি স্বরধ্বনি স্বরবর্ণ 11টি, তাই না? কিন্তু এখানে 7টি বলছে কেন? এই 7টিকে আমরা বলছি মৌলিক স্বরধ্বনি। মৌলিক বলতে এগুলোকে আর অন্য কোনোভাবে বিশ্লেষণ করা যায় না। তার মধ্যে দেখো এখন যে আমরা যে স্বরধ্বনি বা স্বরবর্ণ 11টি পড়ে আসছি সেগুলোর মধ্যে থেকে কিন্তু 4টি বাদ পড়েছে। কিভাবে? যেমন ধরো তোমার এখানে আছে ও এর সাথে আছে ঔ, আমরা যেটা স্বরধ্বনি পড়ি ও, ঔ আসলে ও এবং হ্রস্ব উ মিলে ঔ হয়। তাহলে এটা মৌলিক না, এটা দুইটা ধ্বনির একসাথে মিলে হয়েছে ঔ, এজন্য এটা বাদ পড়েছে, এটা মৌলিক স্বরধ্বনি নয়। যা আর কোনোভাবে ভাঙা যায় না, বিশ্লেষণ করা যায় না, সেটাই হচ্ছে মৌলিক। তো ঔ এটা একটা যৌগিক স্বরধ্বনি, সেজন্য ঔটা বাদ গেছে। একইভাবে তোমার দীর্ঘ উ, এই যে দীর্ঘ উ, এটা আসলে হ্রস্ব উকেই যখন আমরা একটু টেনে উচ্চারণ করি সেটাকে আমরা বলছি দীর্ঘ উ। তার মানে দীর্ঘ উটাও আসলে কোনো মৌলিক নয়, এটাও হ্রস্ব উরই আরেকটা রূপ, একটু জোর দিয়ে পড়লে বা বেশি সময় নিয়ে উচ্চারণ করলে দীর্ঘ উ হয়। আচ্ছা, আবার আছে তোমার ওই, ওইও কিন্তু ও যোগ হ্রস্ব ই, ওই দুইটা বর্ণ মিলে ওই হচ্ছে, তাহলে এটাও বাদ পড়ে গেল। আর আরেকটা বর্ণ হচ্ছে রি, রি এটা আসলে স্বরধ্বনির মধ্যে পড়ে না, এটাকে অনেক ভাষাবিজ্ঞানী ব্যঞ্জনধ্বনিও বলছেন, আবার কেউ কেউ স্বরধ্বনিও বলছেন, এটা আসলে স্বরধ্বনির মধ্যে পড়ে না। র রি একটা আমরা এভাবে র রিকে সেখানেও তোমার র এবং ই মিলে রি হচ্ছে, অর্থাৎ এটাও মৌলিক নয়। তো সেই জন্য এই ওই ও, তারপরে হচ্ছে ঔ, দীর্ঘ উ, রি, এই চারটা বাদ পড়েছে। আমরা এটা একটু মুছে ফেলি, এখান থেকে মুছে ফেলি আমরা যে যে বর্ণগুলো বাদ পড়েছে সেখান থেকে। তাহলে আছে দীর্ঘ ইটা বাদ পড়েছে। দীর্ঘ ইটা বাদ পড়লো কেন? দীর্ঘ ই তোমার হ্রস্ব ইরই একটু প্রলম্বিত বা একটু জোর দিয়ে যখন উচ্চারণ করি সেটাকে তখন আমরা বলি আসলে দীর্ঘ ই। এজন্য দীর্ঘ ই এটা কোনো মৌলিক স্বরধ্বনি নয়। আর বাদ পড়েছে দীর্ঘ উ, বাদ পড়েছে তোমার রি, বাদ পড়েছে ওই, বাদ পড়েছে ও। এই পাঁচটি বাদ পড়েছে। এই পাঁচটি বাদ পড়লে যেহেতু আমাদের স্বরধ্বনি মোট 11টি, তার মধ্যে পাঁচটি বাদ করলে বাদ যদি পড়ে যায় তাহলে থাকে 6টি, কিন্তু আমরা বলছি মৌলিক স্বরধ্বনি 7টি। এই এটা একটা মৌলিক স্বরধ্বনি হয়ে 7টি হয়েছে। তাহলে আমাদের যে স্বরধ্বনি আছে সেই স্বরধ্বনি থেকে 5টি বাদ পড়ে মোট হয়েছে 6টি, আর অতিরিক্ত এই এ মিলে হয়েছে 7টি। তো এ এটাকে আলাদাভাবে উচ্চারণে দেখানো, আলাদাভাবে ধ্বনি হিসেবে দেখানো হয় না, এটা উচ্চারণে পাওয়া যায়। সেই উচ্চারণটাই আজকে আমরা সেটা দেখব।
এগুলো মুছে ফেলি। এবার আমরা আমাদের আসল কাজে আসি বন্ধুরা, সেটি হচ্ছে এটা তোমরা করেছো যে এটা তো বইই আছে, কবিতায় ব্যবহৃত শব্দ। কবিতায় ব্যবহৃত শব্দ হচ্ছে নীলাজ, বিলাস, দাসী। এই শব্দগুলো কিন্তু তোমার কবিতায় আছে। এই কবিতার এই শব্দগুলোতে নীলাজে দেখো ই আছে, বিলাসে ই আছে, দাসীতে দীর্ঘ ই আছে। এখন এই যে ই ধ্বনিটা, এই ই ধ্বনি উচ্চারণে জিভ উঁচু হয়, এখানে টিক চিহ্ন দেওয়া। ই ধ্বনি উচ্চারণে এগুলো কিন্তু তোমরা নিজেরা উচ্চারণ করবে, তুমি নিজে নিজে উচ্চারণ করবে আর পড়বে, তাহলে দেখবা তোমার সাথে মিলে গেছে। তুমি চিন্তা করবে যে ই ধ্বনিটা আমার জিভের কোথা থেকে উচ্চারণ হচ্ছে, ঠোঁটটা কেমন আকৃতি পাচ্ছে, এটা যখন তুমি চিন্তা করবে এবং এটা পড়বে, দেখবে যে তোমার সাথে পুরোপুরি মিলে গেছে। এরপরে আছে এটা সামনে থেকে উঁচু, জিভ সামনে থেকে উচ্চারণ হয় ই, ই উচ্চারণ করলে জিভটার সামনে থেকে ধ্বনিটা বের হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল হয় না প্রসারিত হয়? ই উচ্চারণে প্রসারিত হয়, আমরা একটু আগে দেখলাম প্রসারিত হয়, আর ঠোঁট অল্প খোলে। ই, ই। আমি যদি তোমার এইভাবে একবার ই সবাই মিলে উচ্চারণ করো ই, তাহলে ই উচ্চারণ, আমি অবশ্যই একটু হেসে উচ্চারণ করেছি, তো না হেসে তোমরা উচ্চারণ করবে স্বাভাবিক পর্যায়ে ই। তাহলে দেখো ঠোঁট অল্প উঁচু হয়েছে বা গোল হয়েছে, আর হচ্ছে তোমার জিভের সামনের অংশ থেকে উচ্চারিত হয়েছে। আমরা এবার বাকিগুলো দেখি। এবার দেখো সেই বটে হেনকালে এ জমি, এখানেও এর ব্যবহার আছে। এই যে এ স্বরধ্বনিটা, এই এ স্বরধ্বনিটা উচ্চারণ করতে গেলে তোমার কি হয়, যদি স্বরধ্বনির উচ্চারণে জিভ কতটুকু উঁচু হয়, এ উচ্চারণ করলে সবাই এ উচ্চারণ করো, এ, জিভ একটু উঁচু হয়, যেই লেভেল একদম স্বাভাবিক পর্যায়ে তার থেকে অল্প একটু উঁচু হয়। এরপরে হচ্ছে জিভ কি সামনে, স্বরধ্বনির উচ্চারণে জিভ সামনে না পেছনে উঁচু হয়? সামনে উচ্চারণ হয়, এ, এ, একটু সামনের দিকে উঁচু হচ্ছে। স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট গোল না প্রসারিত হয়? ঠোঁট প্রসারিত হয়। এ উচ্চারণে ঠোঁট গোলাকার হচ্ছে না, জিভটা একটু পাশের দিকে প্রসারিত হচ্ছে। আর ঠোঁট, এই এ স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট অল্প গোল হয় না বেশি গোল হয়? ঠোঁট অল্প খোলে, বেশি খোলে না। এরপরে দেখো বন্ধুরা, এ ধ্বনি তোমাদের সাথে মিলাও, তোমরা যে দলীয়ভাবে কাজ করেছো তোমাদের দলে কাজের সাথে মিলাও, এবং যদি কোথাও তোমার ঠিক করার প্রয়োজন হয় তোমরা সেখানে সেটা ঠিক করে নাও। এরপরে শব্দ আছে একদিন, একে একে, গেছে। এই শব্দগুলো কিন্তু কবিতায় আছে। এখানে দেখো এ ধ্বনির ব্যবহার হয়েছে। এখন এই এ ধ্বনি, এখানে একটা মজার বিষয় আছে, এখানে লিখেছে এ, এখানে লিখেছে এ, এ, আবার গেছে একার, কিন্তু আমরা উচ্চারণ করছি কিন্তু এ। এখানেই হচ্ছে বাংলা ভাষার মজাটা। আছে, লেখায় আছে এ, কিন্তু উচ্চারণ করছি এ। যেমন আমরা কিন্তু একদিন বলি না, আমরা বলি একদিন, একদিন, তাহলে এ উচ্চারণ হচ্ছে। আবার যদিও এ কয়কার এ কে লেখা, কিন্তু উচ্চারণ করি একে একে। এই যে এর ব্যবহারটা এখানেই চলে এসেছে। এর উচ্চারণ আমরা করছি এ, একে একে, একদিন। হ্যাঁ, তারপরে হচ্ছে গেছে, গেছে বলি না, গেছে। এটার উচ্চারণ কি বন্ধুরা? গেছে, এরকম গেছে। এই যেখানে এর উচ্চারণ আসছে, তো এইভাবে এর উচ্চারণ কিন্তু এ হয়ে যায়। তো এখন আমরা এর উচ্চারণ বৈশিষ্ট্যটা দেখি। এর উচ্চারণে কি হয়? জিভ একটু উঁচু হয়, জিভ সামনের দিকে উঁচু হয়, আর ঠোঁট গোল হয় না প্রসারিত হয়? এ উচ্চারণে প্রসারিত হয়, আর ঠোঁট বেশি খোলে। এ উচ্চারণ করে দেখো, ঠোঁট বেশি প্রসারিত হচ্ছে এবং বেশি খুলছে। এরপরে বন্ধুরা বর্ণটি হচ্ছে, পরের বর্ণটি হচ্ছে আ। এই যে আমি তোমাদের সাথে যে কথাগুলো বলছি, এগুলি হচ্ছে স্বরধ্বনির বৈশিষ্ট্য। আমরা এই বৈশিষ্ট্যগুলো এটার পরেও আবার পড়ব। এখানে আমরা একটু আবার টিক চিহ্ন দিয়ে নিই, আমরা মিলিয়ে নিই নিজেদের কাজের সাথে, দলীয় কাজের সাথে। তো বন্ধুরা, আয়ের উচ্চারণে কি হয়? জিভ নিচু থাকে। আ উচ্চারণে জিভ মাঝখানের অংশটা উঁচু হয়, জিভের মাঝখানের অংশটা উঁচু হয়, আর তারপরে ঠোঁট গোল হয়, ঠোঁট প্রসারিত হয়, দুইটাই হয়। আ উচ্চারণে ঠোঁটটা একটু বেশি খুলে যায়, পাশেও একটু প্রসারিত হয় এবং উপরের দিকেও প্রসারিত হয়, যেন দুইটা কাজই এখানে হচ্ছে। আর হচ্ছে কি, বেশি খোলে, ঠোঁট বেশি খোলে। এরপর হচ্ছে অ। অ উচ্চারণে কি হয়? জিভ একটু উঁচু হয়, জিভ পেছনের দিকে উঁচু হয়, আর ঠোঁটের অবস্থা কি হয়? ঠোঁট গোল হয় এবং ঠোঁট বেশি খোলে। অ উচ্চারণ করে দেখো, অ, ঠোঁট অনেক বেশি খুলছে, আবার ঠোঁট গোল হয়ে যাচ্ছে। আর অ উচ্চারণে সুরটা আসছে জিভের পেছন দিক থেকে। এরপরে কি আছে বন্ধুরা? এরপরে আছে ও। ও ধ্বনি উচ্চারণে কি হয়? ও ধ্বনি উচ্চারণে জিভ একটু উঁচু হয় আর জিভের পেছনের অংশ উঁচু হয়। ও ধ্বনি উচ্চারণে ঠোঁট গোল হয় আর ঠোঁট অল্প খোলে। ও, ও উচ্চারণ করে দেখো, ঠোঁট অল্প খুলছে। ও, ঠোঁটের পরিমাণটা একদম অল্প খুলছে।
এরপর হচ্ছে উ, এবং এখানে কবিতা থেকে যে শব্দগুলো নেওয়া আছে ফুল, দুপুর, বাবু, এখানে উ আছে, উ ধ্বনি আছে। তো উ ধ্বনি থেকে আমরা উ ধ্বনির বৈশিষ্ট্যটা দেখলাম যে জিভ উঁচু হয় আর জিভ পেছনের অংশটা উঁচু হয় জিভের, এরপরে হচ্ছে ঠোঁট গোল হয় আর ঠোঁট অল্প খোলে উ উচ্চারণ করতে গেলে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের সাথে মিলে গেছে। এই যে আমরা এতক্ষণ যেই মৌলিক স্বরধ্বনি, শুধু স্বরধ্বনি না, এগুলো হচ্ছে মৌলিক স্বরধ্বনি। এই যে মৌলিক স্বরধ্বনিগুলো দেখলাম, এবার মৌলিক স্বরধ্বনিগুলোর বৈশিষ্ট্যগুলো একটু তোমরা দেখো। মৌলিক স্বরধ্বনির বৈশিষ্ট্য, এটা তোমাদের স্বরধ্বনির ছক আছে, স্বরধ্বনির বৈশিষ্ট্য 19 পৃষ্ঠায় আছে। এরকম কোনো ছক নেই, এটা তোমাদের জন্য আমি ছকটা তৈরি করেছি। ধরো যে মৌলিক স্বরধ্বনি যে 7টি আছে, এই 7টি স্বরধ্বনির মধ্যে প্রথমটা হচ্ছে ই, প্রথম আর দ্বিতীয় বলে নাই, ধরো একটা স্বরধ্বনি হচ্ছে ই। এটাকে যদি আমরা বিশ্লেষণ করি, এটা হচ্ছে উচ্চ স্বরধ্বনি, কারণ জিভ একটু উঁচু হয়। আর এই ই ধ্বনিটা সম্মুখ স্বরধ্বনি, অর্থাৎ সামনের দিক থেকে উঁচু হয়, এই জন্য এটা সম্মুখের সোজা এবং উচ্চ। তার মানে ই ধ্বনি থেকে যদি আমি এই ছবি থেকে, ছক থেকে দুইটা বৈশিষ্ট্য অন্তত আমরা বের করতে পারছি। একটা হচ্ছে ই হচ্ছে উচ্চ স্বরধ্বনি, কারণ জিভ উঁচু হয়। আরেকটা হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, জিভ হচ্ছে জিভের সামনের অংশ থেকে উচ্চারিত হয়। তো এই প্রেক্ষাপটে ইর ধ্বনির যদি আমরা বৈশিষ্ট্য ধরি, এগুলো তোমাদের বইয়ে আছে। জিভ উঁচু হয় তাই এটি উচ্চ স্বরধ্বনি, জিভ সামনের দিকে উঁচু হয় তাই সম্মুখ স্বরধ্বনি, ঠোঁট প্রসারিত হয় তাই প্রসৃত স্বরধ্বনি। যে ধ্বনি উচ্চারণে ঠোঁট প্রসারিত হয় সেগুলোকে বলে প্রসৃত স্বরধ্বনি। হ্যাঁ, আর যে ঠোঁট যদি অল্প খোলে তাকে বলে সংবৃত ধ্বনি, আর ঠোঁট যদি বেশি খোলে তাহলে তাকে কি বলে? অসংবৃত বা গোলাকার, বা এটাকে বিবৃত স্বরধ্বনি বলে। তাহলে যে কথা বলছিলাম, ঠোঁট অল্প খুললে সংবৃত স্বরধ্বনি, আর ঠোঁট বেশি খুললে বিবৃত স্বরধ্বনি। তো বন্ধুরা, এ থেকে আমরা ই ধ্বনির বৈশিষ্ট্যগুলো পেলাম। এগুলো কিন্তু তোমাদের বইয়ে 20 পৃষ্ঠায় আছে। পরের ধ্বনিটা দেখো এ। এ ধ্বনি আমরা যদি ব্যাখ্যা করি, এটা সম্মুখ স্বরধ্বনি, সম্মুখের ঘরে আছে। আবার উচ্চ মধ্য, অর্থাৎ জিভ উঁচুতেও যায় না, আবার একেবারে নিচেও থাকে না, এটাকে বলে উচ্চ মধ্য। এভাবে এ ধ্বনিরও কয়েকটি বৈশিষ্ট্য আমরা দেখাতে পারি, এটাও তোমাদের বইয়ে দেওয়া আছে। তাহলে জিভ হচ্ছে, এ ধ্বনি হচ্ছে এটি মধ্য স্বরধ্বনি, তারপরে এটি হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, এটি প্রসারিত হয় তাই প্রসৃত স্বরধ্বনি, আবার ঠোঁট অল্প খোলে তাই সংবৃত স্বরধ্বনি। এরপরে আছে বন্ধুরা এ। এ ধ্বনি নিম্ন মধ্য, তাহলে নিম্ন মধ্য মানে হচ্ছে ঠোঁট একেবারে নিচু থেকে একটু উপরে হয় উঠে, আর এটাও সম্মুখ থেকে উচ্চারিত হয়, এজন্য এটা হচ্ছে নিম্ন মধ্য। তো এই প্রেক্ষাপটে আমরা বলতে পারি এই এটা হচ্ছে মধ্য স্বরধ্বনি। তারপরে জিভ সামনের দিকে উঁচু হয়, এজন্য এটা সম্মুখ স্বরধ্বনি। ঠোঁট প্রসারিত হয়, এজন্য প্রসৃত স্বরধ্বনি। আর ঠোঁট বেশি খোলে, এজন্য এটা বিবৃত স্বরধ্বনি। অল্প খুললে সংবৃত, বেশি খুললে বিবৃত। এরপর আছে আ। আ ধ্বনি উচ্চারণটা বৈশিষ্ট্যটা আমরা দেখি, নিম্ন স্বরধ্বনি এবং জিভ সামনে মাঝখানে নিচু থাকে, তাই এটি মধ্য স্বরধ্বনি। ঠোঁট গোল ও প্রসারিত হয়, তাই এটি গোলাকৃত ও প্রসৃত স্বরধ্বনি। আর এটি বিবৃত স্বরধ্বনি। এতক্ষণ আমরা সংবৃত স্বরধ্বনি দেখলাম আগের তিনটা, আ হচ্ছে তোমার বিবৃত স্বরধ্বনি। একইভাবে যদি তুমি অ স্বরধ্বনিটা দেখো, অ স্বরধ্বনিটাও তোমার এটা কিন্তু হচ্ছে নিম্ন মধ্য, এবার পশ্চাৎ। অটা হচ্ছে জিভের পেছনের অংশ থেকে উচ্চারিত হয়, তাই এটি পশ্চাৎ স্বরধ্বনি। তো অস্বরধ্বনি বৈশিষ্ট্যগুলো এরকম, যেটি মধ্য স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি, গোলাকার স্বরধ্বনি এবং বিবৃত, ঠোঁট অনেক বেশি প্রসারিত হয়। এরপরে হচ্ছে কি ও। ও এটি মধ্য স্বরধ্বনি এবং এটি পশ্চাৎ স্বরধ্বনি, এটা গোলাকৃত স্বরধ্বনি, ঠোঁট গোল হয় এজন্য গোলাকৃত, আর এটি সংবৃত। সংবৃত হচ্ছে ও উচ্চারণে ঠোঁট খুব বেশি গোল হয় না, প্রসারিত হয় না, ঠোঁট খুব বেশি প্রসারিত হয় না। সবশেষে আছে উ। উ ধ্বনিটাও পশ্চাৎ স্বরধ্বনি, জিভের পেছনের দিক থেকে হয় এবং এটা পড়েছে উচ্চ, জিভটা অনেক বেশি উপরে উঠে। এটা যদি তোমরা মনে রাখো এই গ্রাফটা বা এই ছকটা, তাহলে তোমরা স্বরধ্বনির বৈশিষ্ট্যগুলো সহজে আয়ত্ত করতে পারবে, তোমরা ব্যাখ্যা করতে পারবে। এই ছকটা তোমরা মাথায় রাখো। তো এইভাবে উ স্বরধ্বনির সময় উচ্চ স্বরধ্বনি এটি, এবং একই সাথে এটা পশ্চাৎ স্বরধ্বনি, এটি গোলাকৃত স্বরধ্বনি এবং সংবৃত স্বরধ্বনি। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা শেষ। মনে হচ্ছে আজকের ক্লাসটি তোমাদের জন্য, যেহেতু ব্যাকরণের বিষয় স্বরধ্বনির বৈশিষ্ট্যগুলো ছিল, তোমাদের জন্য একটু কঠিন হয়ে গেছে। তবে কঠিন কিছু নয়, তুমি যদি বুঝে বুঝে এবং মুখে মুখে উচ্চারণ করো তাহলে দেখবে এটি তোমার কাছে সহজে হয়ে গেছে। তো আজকে শেষ করব ক্লাসটি নীতিবিধানের সাহস নিয়ে একটু কথা বলে। সাহস হলো নির্দ্বিধায় ভয়, ব্যথা, বিপদ, অনিশ্চয়তা ও ভীতি মোকাবেলা করার ক্ষমতা। ব্যাকরণও আমরা পড়ব সাহস নিয়ে। সবাই ভালো থেকো, আজকে বিদায় নিচ্ছি।